জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আর কয়েকদিন পরেই শুরু হতে চলেছে পিতৃপক্ষ বা প্রেতপক্ষ। যাদের পিতামাতা পরলোক গমন করেছেন তারা অনেকেই পিতৃপুরুষদের আত্মার শান্তির উদ্দেশ্যে তিল তর্পণ করে থাকেন এই পিতৃপক্ষে। আমরা জানি যে মহালয়ার পরের থেকে মহালয়ার পরের দিন থেকে শুরু হয় দেবীপক্ষ। আর মহালয়ার আগের যে পূর্ণিমা থাকে সেই পূর্ণিমার পরের দিন অর্থাৎ প্রতিপদ থেকে প্রতিপদ থেকে শুরু হয় পিতৃপক্ষ। এই পিতৃপক্ষ চলে মহালয়ার দিন পর্যন্ত। পিতৃপক্ষের এই পনেরো দিন সময়কালে মৃত পূর্বপুরুষগণ এই মর্তলোকে নেমে আসেন এমনটা বিশ্বাস করা হয়। আর তাই তাদের বিদেহী আত্মার শান্তি কামনার্থে তাদের কৃপালাভের জন্য অনেকেই এই তিল তর্পণ তিল তর্পণ শ্রাদ্ধ করে থাকেন। আজ আমরা জেনে নেব এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে তিল তর্পণ কবে শুরু এবং কবে শেষ। এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে দেখুন মহালয়া পড়েছে বাংলার আশ্বিনের চার তারিখে, ইংরেজির একুশে সেপ্টেম্বর রবিবার। এই দিন তিল তর্পণ সমাপন, অর্থাৎ এই দিন তিল তর্পণ শেষ হচ্ছে। আর এই বছর তিল তর্পণ শুরু হচ্ছে দেখুন যে মহালয়ার যে অমাবস্যা তার পনেরো দিন আগের যে পূর্ণিমা, পনেরো দিন আগে পূর্ণিমা, সেই পূর্ণিমার পরের দিন অর্থাৎ প্রতিপদ থেকে, তো তার আগের পূর্ণিমার দিনটি দেখুন ভাদ্র মাসের একুশ তারিখ, একুশে ভাদ্র ইংরেজির সাতই সেপ্টেম্বর, সেপ্টেম্বরের সাত তারিখ, সেভেন সেপ্টেম্বর। এই দিন অর্থাৎ একুশে ভাদ্র অর্থাৎ সাতই সেপ্টেম্বর দেখুন পূর্ণিমা থাকছে রাত্রি এগারোটা সাতান্ন মিনিট পর্যন্ত। আর এই ভাদ্র মাসের যে পূর্ণিমাটি রয়েছে এতে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ রয়েছে। এ সম্পর্কে একটা ভিডিও এর আগেই নিয়ে এসেছি যে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় কখন কতক্ষণ থাকছে ইত্যাদি। প্রয়োজন হলে ভিডিওটি দেখে নিতে পারেন, Description বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তো একুশে ভাদ্র অর্থাৎ সাতই সেপ্টেম্বর হলো পূর্ণিমা, তাহলে তার পরের দিন অর্থাৎ বাইশে ভাদ্র, বাংলার বাইশে ভাদ্র ইংরেজির আটই সেপ্টেম্বর সোমবার প্রতিপদ। প্রতিপদ থাকছে দেখুন রাত্রি দশটা তেইশ মিনিট পর্যন্ত। এই দিন দেখুন শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকায় দেখুন স্পষ্টভাবে বলা হয়েছে এই দিন অর্থাৎ বাইশে ভাদ্র আটই সেপ্টেম্বর সোমবার থেকে অপরপক্ষীয় বা প্রেত পক্ষ বিহিত শ্রাদ্ধ ও তিল তর্পণ আরম্ভ। অর্থাৎ এই বছর ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে তিল তর্পণ শুরু হওয়ার দিন দেখুন বাংলার বাইশে ভাদ্র ইংরেজির আটই সেপ্টেম্বর সোমবার। অনেকেই এই পিতৃপক্ষের পনেরো দিন ধরেই তিল তর্পণ করে থাকেন, আবার অনেকেই সুবিধা মতো প্রথম দিন এবং কিংবা শেষ দিন নিজের সুবিধামতো ভাবে তারা এই তিল তর্পণ করে থাকেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালে তিল তর্পণ শুরু হচ্ছে বাইশে ভাদ্র ইংরেজির আটই সেপ্টেম্বর, আর তিল তর্পণ শেষ হচ্ছে দেখুন মহালয়ার দিন, অর্থাৎ চৌঠা আশ্বিন বা একুশে সেপ্টেম্বর রবিবার। আজ এই পর্যন্তই, নমস্কার।